পনেরো তারিখ, পায়রার মাঠ। দর্শকের ভিড়ে জমে উঠেছিল এক ঐতিহাসিক লড়াই। এই যে দেখছেন, নাম তার সেলাই মেশিন। নামের মতোই গতি আর শক্তিতে ভরপুর। মাঠে নামার পর থেকেই একের পর এক আক্রমণ। প্রতিপক্ষকে কোনো সুযোগই দিচ্ছে না সেলাই মেশিন। শক্তি, কৌশল আর সাহস, সবকিছুর নিখুঁত মিল। দর্শকরা থমকে দেখছে এই অবিশ্বাস্য পারফরমেন্স। পুরো পায়রার মাঠ জুড়ে শুধু একটাই নাম, সেলাই মেশিন। সত্যিকারের মাঠ কাঁপানো পারফরমেন্স। এমন লড়াই আগে দেখেছেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুর্ভাগ্যক্রমে সেলাই মেশিন মাঠে জিততে পারল না, কিন্তু তার চেষ্টার কোনো কমতি ছিল না। তাকে শুভকামনা জানাই, পরের মাঠে এর থেকে বেশি ভালো খেলা দেখাবে সে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন এবং সবার পরিবারের প্রতি খেয়াল রাখবেন এবং দেখাবে পরবর্তী ছাব্বিশ তারিখের মাঠে। শুভকামনা রইল।